চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে বল হাতে যে উইকেট টেকার মুস্তাফিজকে দেখা গিয়েছিল, এবার ধারণা করা হচ্ছে বিশ্বকাপের আসরে বাংলাদেশের শেষ ২ ম্যাচে বল হাতে আবারও সেই একই ভয়ঙ্কর রূপে দেখা যাবে মুস্তাফিজকে। কেননা বাংলাদেশের শেষ দুটি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের আর্নোস ভেল গ্রাউন্ডে। এই স্টেডিয়ামের পিচ সচরাচর স্লো উইকেটের হয়ে থাকে, যা কিনা কয়েকদিন আগে মুস্তাফিজদের সাবেক বোলিং কোচ অ্যালান ডোনাল্ডও বলেছেন। এক বেসরকারি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, ওয়েস্ট ইন্ডিজের পিচ খানিকটা ধীরগতির হবে এটা সবাই জানে। টুর্নামেন্ট যত এগোবে পিচ ততই ধীরগতির হবে। ধীরগতির পিচে মুস্তাফিজ কেমন পারফর্ম করেন তা সবারই এরই মধ্যে জানা হয়ে গেছে এবারের আইপিএলে চিদাম্বরম স্টেডিয়ামে মুস্তাফিজের পারফর্ম দেখে। তাই তো এবারের বিশ্বকাপের শেষ ২ ম্যাচে ফিজ বড় ঝলক দেখাতে পারবেন এটাই প্রত্যাশা করা হচ্ছে। সেই সাথে সেই ২ ম্যাচে স্পিন বোলাররাও বাড়তি সুবিধা আদায় করে নিতে পারবেন। আর এমনটা যদি হয় তাহলে নিঃসন্দেহে বলা যায় মুস্তাফিজের পাশাপাশি সাকিব আল হাসানও বল হাতে আলো ঝরাতে যাচ্ছেন সেই ২ ম্যাচে। বাংলাদেশ শেষ ২ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে। কাগজে কলমে অপেক্ষাকৃত দুর্বল দল হওয়ায় বাংলাদেশ অবশ্যই বাড়তি সুবিধা পাবে। তবে ফরম্যাটটা যেহেতু টি২০, তাই যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরে যেতে পারে। তাই তো এই দুই দলের বিপক্ষে টাইগারদের সেরাটা দিয়েই খেলতে হবে। বিশেষ করে নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে ভালো করতে হলে স্পিন বোলারদের বল হাতে বাড়তি দায়িত্ব নিতে হবে। কেননা এই আর্নোস ভেল স্টেডিয়ামে এখন পর্যন্ত মোট ৫টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, আর এর মাঝে এক ম্যাচের সর্বোচ্চ রানই এসেছে মাত্র ১৫৮। মূলত স্পিন বোলাররা এই স্টেডিয়ামের উইকেট থেকে বাড়তি সুবিধা নেয় বলে বাড়তি চাপের মুখে থাকে ব্যাটাররা। তাই তো শেষ ২ ম্যাচে বাংলাদেশকে ভালো করতে হলে স্পিন বোলারদের বাড়তি দায়িত্ব তো নিতে হবেই, সাথে বল হাতে মুস্তাফিজকেও তার নিজের সেরাটা দিয়ে খেলতে হবে। আগামী মাসেই শুরু হতে যাচ্ছে টি২০ বিশ্বকাপ, আর বাংলাদেশের প্রথম খেলা শুরু হবে ৭ই জুন শ্রীলঙ্কার বিপক্ষে। দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে ১০ই জুন সাউথ আফ্রিকার বিপক্ষে। দুটি ম্যাচই হবে আমেরিকায়। এরপর ১৩ই জুন নেদারল্যান্ডস এবং ১৬ই জুন নেপালের বিপক্ষে অনুষ্ঠিত হবে বাকি ২ ম্যাচ। আর এই দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজে।